আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম আবার আরেকটি নতুন গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। বিয়েতে অমত থাকায় বাবা মা জোর করে বিয়ে দিল। কেন অমত ছিল সে এক লম্বা কাহিনী। বিয়ের পর বাসরাতে যখন স্বামী আমার সাথে কথা বলেনি, আমি অনেক অবাক হলাম। তার চেয়ে বেশি অবাক হয়েছি যখন আমার স্বামী কাঁথা আর বালিশ নিয়ে নিচে ঘুমোতে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, কিন্তু কিছু বললাম না। বিয়ের কয়েকদিন এভাবে কেটে গেল। একদিন হঠাৎ আমি যা করলাম তার জন্য সে একদম প্রস্তুত ছিল না। ভাবতে পারেনি আমার রিয়েক্ট এমন হবে। এরপর যা হলো। আমার নাম ফারিয়া আক্তার। ফ্যামিলিতে মা, বাবা আর আমি আছি। আমার বাবা একজন বিজনেসম্যান, তার নাম মোহাম্মদ জাফর উদ্দিন। মা বাবার একমাত্র আদরের মেয়ে বলে আমাকে তারা বড্ডই ভালোবাসে, সব সময় চোখের মনি করে রাখে। আমি খুব নর্ম, ভদ্র ও চঞ্চল প্রকৃতির মেয়ে। পড়াশোনায়ও বেশ ভালো। এবার ক্লাস টুয়েলভে পড়ি, সামনে পরীক্ষা দেব। সারাদিন ক্লাস, কোচিং আর বন্ধুদের সাথে আড্ডা হই হুল্লোড় নিয়ে মেতে থাকি। ক্লাসের ফাঁকে একটু বিরতি পেলেই বান্ধবীদের নিয়ে গল্পের আসর জমিয়ে দেই। বিভিন্ন বিষয় নিয়ে অনর্গল কথা বলতে থাকি সবাই মিলে। কার কি স্বপ্ন, কে কোন ভার্সিটিতে পড়াশোনা করবে, কার বিয়ে কবে হবে, এইসব নিয়ে আড্ডা চলতেই থাকে। আমার মনেও অনেক স্বপ্ন, একদিন আমি পড়াশোনা করে চাকরি করব, নিজে স্বাবলম্বী হব। বিয়ে নিয়েও আমার যেন স্বপ্নের শেষ নেই। বিয়েতে কোন ড্রেস পরবো, বৌভাতে কোনটা পরবো, কিভাবে সাজুগুজু করব, এমনকি বাসরাত কিভাবে কাটাবো, এসব নিয়েও গল্প চলতো আমাদের মাঝে। আমি মনে করি অন্য সবার থেকে আমাকে আমার বর বেশি ভালোবাসবে। বাসর রাতে বরের সাথে বসে বসে চাঁদ দেখব আর সারা রাত ধরে গল্প করব দুজন মিলে, এমনটাই স্বপ্ন দেখি আমি। এভাবেই আমার দিন কাটতে থাকে। পরীক্ষাও প্রায় শেষের দিকে, কোথায় ভর্তি হবে এখন সেই চিন্তা। ভর্তি পরীক্ষার বেশি সময় নেই হাতে, তাই বাসায় প্রস্তুতি নিতে থাকি। আর কিছুদিন পরেই শুরু হয়ে যাবে ভর্তির যুদ্ধ। এরই মধ্যে আমার কয়েকজন বান্ধবীর বিয়ে হয়ে যায়। আমি বেচারি বান্ধবীদের বিয়ের দাওয়াত খাই। বান্ধবীদের কাছে বাসর রাতের গল্প শুনে শুনে মজা ঠাট্টা করি আর নিজের স্বপ্নের কথা উদাস মনে ভাবতে থাকি, কবে এই দিনটা আমার জীবনে আসবে আর বাসরাত নিয়ে আমার স্বপ্নগুলো পূরণ হবে। এভাবে আরও বেশ কিছুদিন চলে গেল। ভর্তি পরীক্ষা শেষ। প্রায় তিন মাসের প্রস্তুতি শেষে শহরের একটা ভার্সিটিতে ভর্তি হলাম আমি। ভার্সিটিতে নতুন নতুন বন্ধু বান্ধবী, নতুন পরিবেশ, সবকিছু মিলিয়ে আরেকটি অধ্যায় শুরু হলো আমার জীবনে। শুরু হলো ক্লাস, গল্প, আড্ডা, ঘোরাঘুরি, সবকিছু মিলিয়ে বেশ কাটছিল দিনগুলো। এমনভাবেই ছয় মাস কেটে গেছে। প্রায় সব ফ্রেন্ডেরই গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ড আছে, শুধু আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমি দেখতে অসুন্দর বা কেউ আমাকে পছন্দ করে না এমন কিন্তু না, আসলে আমারই তেমন কোনো ছেলেকে পছন্দ হয়নি। কলেজ থেকে ভার্সিটি বহু ছেলের প্রপোজাল পেয়েছি, কিন্তু আজ পর্যন্ত মনের মতো কাউকে খুঁজে পাইনি। কলেজ জীবনে একজনকে ভালো লাগলেও মুখ ফুটে বলতে পারিনি, তাই আজও একা আমি। মাঝে মাঝে ইচ্ছে করে ভালোবাসার মানুষের সাথে দূরে কোথাও ঘুরতে যেতে, নিজের জীবনের গল্পগুলো শেয়ার করতে, কিন্তু মনের মতো জীবনসঙ্গী খুঁজেই পাইনি। প্রেম করা আর হয়ে ওঠে না আমার। এভাবে প্রথম ইয়ার শেষ করে দ্বিতীয় ইয়ারে পা দিয়েছি আমি। প্রথম ইয়ারের রেজাল্ট তো ভালোই করেছি। কলেজের মোটামুটি সবাই আমার নামটার সাথে বিশেষভাবে পরিচিত।
আমার বয়সটা এখন বিশের কোঠায়। বাসা থেকে দুই একটা বিয়ের কথা চললেও আমি না করে দেই। এরই মধ্যে কলেজের দুই একজন বাদে সব বান্ধবীরই বিয়ে হয়ে গেছে। সবার বিয়ের দাওয়াত খেলেও নিজের বিয়ের দাওয়াত এখন পর্যন্ত কাউকে দিতে পারিনি। এই নিয়ে বেশ হাসি কৌতুক চললেও আমি বিয়ে করতে রাজি না। এদিকে দ্বিতীয় ইয়ারের ফাইনাল পরীক্ষা শেষ করে তৃতীয় ইয়ারের নতুন ক্লাস শুরু হয়ে গেছে আমার। এই অবস্থায় বিয়ের জন্য বাসা থেকে প্রচণ্ড চাপ আসতে লাগলো। বাসার সবার একই কথা, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিতে হবে, পড়াশোনা বিয়ের পরে করবে, এতে তো কোনো সমস্যা নেই। পরিবারের সবাই রাজি, শুধু আমি ছাড়া। সবাই ভাবছে হয়তো কোনো পছন্দের ছেলে আছে, তাই বিয়েতে রাজি হচ্ছি না আমি। আমার কোনো ছেলে পছন্দ আছে কিনা আমার মা জানতে চাইলে আমি বলি, আমার কোনো ছেলে পছন্দ নেই, আমি এখন বিয়ের জন্য প্রস্তুত না। আমি পড়াশোনা শেষ করে চাকরি করতে চাই। কিন্তু আমার বাবা মা কথা শোনে না, বলে যে বিয়ের পর পড়াশোনা করবে, সংসার করেও সব করা যায়। এক প্রকার জোর করে আমাকে রাজি করালো। আমি বললাম, তোমাদের যখন এত সমস্যা আমাকে নিয়ে, তাহলে দাও আমাকে বিয়ে দিয়ে তাড়িয়ে দাও। আমার চাচা একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। আমার মা আমাকে ছেলেটির ছবি দেখতে বলে। আমি বললাম, তোমার জামাই হবে, তুমি দেখো, বিয়ের পর আমি সবকিছু মানিয়ে নেব। রাগে ক্ষোভে যেভাবেই হোক না কেন আমি বিয়েতে রাজি হলেও আমার বাবা মার প্রতি আমার বিশ্বাস আছে। দেখে শুনে আমাকে তারা যাত্রার হাতে তুলে দেবেন না। ছেলের সম্পর্কে কিছুই জানি না আমি, এমনকি পরিবারে কে কে আছে, কি করে, এমনকি ছেলের নাম পর্যন্ত শুনিনি। আমার ইচ্ছে ছিল বাসরাতে পরিচয় হব তার সাথে, কিন্তু তা আর হলো না। আমার মা পাশে বসে বসে ছেলের ব্যাপারে সবকিছু বলতে লাগলো। ছেলের নাম আসিফ, বয়স খুব একটা বেশি না, ছাব্বিশ শেষে সাতাশের কোঠায় পা দিয়েছে সবে। আমার চেয়ে বড় জোর চার পাঁচ বছরের বড় হবে। ছোটখাটো একটা জব করে আসিফ। বাবা মা বোন আর আসিফ মিলে চারজনের সংসার তাদের। আসিফের পরিবার সবাই খুব ভালো, খুব হাসি খুশি এবং ঝামেলাবিহীন দিন কাটে তাদের। আমি চুপটি করে শুনে যাচ্ছি, কিন্তু কিছু বললাম না। মনে মনে আসিফকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করলাম, তবে তাকে না দেখেই। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। অবশেষে অনেক আনন্দ হই হুল্লার আর কান্নাকাটির মধ্যে দিয়েই বিয়ে হয়ে যায় আমার আর আসিফের। বিয়ের দাওয়াতে আমার অনেক বন্ধু বান্ধবী এসেছিল, কেউ কেউ বরের সাথে বিয়ের দাওয়াতে এসেছে। আর সব বান্ধবীগুলো খুব লোভী হয়ে আমাকে বলছে, এতদিন আমাদের বাসরাতের গল্প শুনেছিস, এবার আমরা তোর বাসরাতের গল্প শুনবো। এই বলে সবাই হাসতে লাগলো। বিয়ে শেষ, বিদায় নিয়ে শ্বশুরবাড়ি চলে এলাম। এবার বাসরাত হবে আমার, আমার কাঙ্ক্ষিত সেই রাত, যে রাতের জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। নতুন বউ সেজে মাথায় ইয়া বড় ঘুমটা দিয়ে খাটের উপর বসে আছি আমি। অপেক্ষায় আছি বর কখন আসবে। সব অপেক্ষার অবসান ঘটিয়ে আসিফ রুমে ঢুকতেই আমার শরীর শিহরে উঠল। বাসরাত নিয়ে অনেক স্বপ্ন থাকলেও আসিফ ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ভয়ে যেন হাত পা কাঁপছে আমার। অপরিচিত একটা মানুষ, না জানি কেমন হবে, কি না কি বলবে। বসে বসে এসব ভাবতে লাগলাম। হঠাৎ পাশ ফিরতেই লক্ষ্য করলাম আসিফ হাতে একটা খাতা আর বালিশ নিয়ে চুপচাপ মেঝেতে গিয়ে শুয়ে পড়েছে। আমি দেখে তো অবাক, এটা কি করে হতে পারে? আজ আমাদের প্রথম রাত, দুজনে মিলে চাঁদ দেখব, একে অপরের কথা শেয়ার করব, পাশাপাশি বসে সারা রাত গল্প করব। তা না করে সে আলাদা শুয়ে পড়ল। বাসরাত কখনো এমন হয় নাকি? আগে তো ভাবিনি।
আর আট দশটা মেয়েদের মতোই অনেক স্বপ্ন ছিল বাসরাত নিয়ে আমার, কিন্তু আমার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। রাগে অভিমানে কিছু বলতে গিয়েও বলতে পারছি না। তাই একরাশ দুঃখ কষ্ট নিয়ে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তার টেবিলে বসে নাস্তা করছি। এমন সময় আমার ননদ জিজ্ঞেস করলো, কিভাবে, কেমন কাটলো রাত? আমি নিশ্চুপ, কি বলবো ভেবে না পেয়ে লজ্জায় উঠে চলে আসলাম রুমে। বিয়ের পর আসিফ হঠাৎ একাকী সময় কাটানো শুরু করেছে। পরিবারের সবাই একসাথে আড্ডা দিলেও সে কারোর সাথেই সেভাবে মেশে না। যেন মনে হচ্ছে আমাকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুল করেছে সে। সকালে উঠে আসিফ ওর মতো নাস্তা করে অফিসে চলে যায়। আমি ঘরে দু চারটা কাজ করে সারাদিন কাটিয়ে দেই। অফিস শেষে রাতে বাসায় ফিরে খেয়ে আবার ঘুমিয়ে পড়ে যে যার মতো। বিয়ের সাত দিন এভাবেই চলে যায়। আসিফ একটি বারের জন্য আমার সাথে কথা বলেনি, মুখ পর্যন্ত দেখেনি আমার। এমন মনে হচ্ছে আমার মুখ দেখলে যেন পাপ হবে। মনের কষ্ট মনেই চেপে রাখলাম, কাউকে বলতেও পারছি না। আট দিনের দিন দুজন মিলে আমার বাবার বাড়িতে বেড়াতে গেলাম। অনিচ্ছা থাকা সত্ত্বেও সে গেল, শুধু নিয়ম পালন করতে। তা না হলে যে লোকে খারাপ ভাববে। সেখানে গিয়েও একই প্রশ্নের মুখোমুখি হতে হয় বান্ধবীদের কাছে। তখন আমি তাদের বানিয়ে বানিয়ে মিথ্যে কথা শোনাই যে আসিফ আমাকে কতটা কেয়ার করে, কতটা ভালোবাসে, আমার জন্য গিফট কিনে আনে। এসব অনেক কিছু গুছিয়ে বলি যেন কেউ আমাদের সন্দেহ না করে। আসিফের ছুটি শেষ, তাই আমাকে এবার শ্বশুর বাড়িতে যেতে হবে। ওই বাড়িতে যাওয়ার কথা মনে হলেই আমার রাগ হয়, মন খারাপ করে, কিন্তু উপায় নেই, যেতেই হবে। শ্বশুর বাড়িতে ফিরে সন্ধ্যায় সবার সাথে বেশ ভালোই গল্প জমেছে, বউ, শাশুড়ি আর ননদ মিলে। সেদিনের সব কাজ শেষ, আমি ঘরে বসে আছি। আজ আমি ওকে ছাড়ব না, আজ আমাকে জানতেই হবে কেন সে এমন আচরণ করছে। সে আমার সাথে কথা নাই বলতে পারে, কিন্তু আমার জানার অধিকার আছে। মেজাজটা খুব খারাপ ছিল আমার, তাই বসে বসে ওর জন্য ওয়েট করছি। প্রতিদিনের ন্যায় আসিফ শোয়ার জন্য যে বালিশ আর খাতা হাতে নিয়েছে, অমনি আমি লাফ দিয়ে ওর টি শার্টের কলার ধরে বললাম, এই তোর সমস্যা কি? আমাকে কি দেখতে ভালো লাগে না? আমি কি এতটাই খারাপ? আমাকে এভাবে রাখতে দেখে কি বলবে ভেবে কুল পায় না আসিফ। সে আমার চোখে চোখ রাখে, আমার চোখ দেখে সে বুঝতে পারে আমি খুব রেগে আছি। আমার অবস্থা দেখে থতমত খেয়ে বলে, না মানে তুমি খারাপ হবে কেন? তোমাকে তো সেভাবে দেখি নাই কখনো। আমি ওর কথা আরও রেগে গেলাম। আমি বললাম, তাহলে বিয়ে করেছিস কেন আমাকে? আমার সাথে এক বিছানায় ঘুমাস না কেন? কি হয়েছে বল, আজ তোকে সব বলতেই হবে। আমার ব্যবহার দেখে ও খুব অবাক হয়, মনে মনে নিশ্চয় আমাকে খারাপ মেয়ে ভাবছে। সে যাই ভাবুক তাতে আমার কি, আমি শুধু আমার প্রশ্নের উত্তর চাই। আসিফ ভয়ে চুপসে গেল। সে আবার আমতা আমতা করে বলে, ঠিক আছে বলছি, বেলকনিতে আসো। আমি ওর কলার ছেড়ে ওর আগেই বেলকনিতে গেলাম। বেলকনিতে দাঁড়িয়ে আছি আমি, গ্রিলের ফাঁক দিয়ে আবছা চাঁদের আলো দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর আসিফ আসলো। সে এসে আমার সামনে দাঁড়ায়। তারপর কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়ে বলে, আমি জানি আমার কথাগুলো শুনলে তুমি মনে কষ্ট পাবে, তারপরও তুমি যখন জানতে চাইছো বলছি। কলেজ লাইফে আমি একটা মেয়েকে ভালোবাসতাম। এতটা ভালো হয়তো কোনো ছেলে কোনো মেয়েকে বাসেনি। আমি তাকে অটল বিশ্বাস করতাম। তাকে ঘিরে আমার সব স্বপ্ন, আশা, ভালোবাসা।
আমি ভাবতাম আমার মতো সেও আমাকে ভালোবাসে, কিন্তু আমার ধারণা ছিল ভুল। সে আমাকে কখনোই ভালোবাসেনি। হঠাৎ একদিন সে আমাকে ছেড়ে চলে যায় ব্রেকআপ করে। অনেকবার জিজ্ঞেস করেছিলাম আমার অপরাধ কি, কিন্তু সে কিছুই বলল না। আমার মনটা ভেঙে চলে গেল। সেই থেকে আমি অনেক কষ্টে নিজেকে গুটিয়ে নিয়েছি, আর সে আমাকে ছেড়ে অন্য আরেকজনকে বিয়ে করে নিয়েছে। আমি বিয়ে করতে চাইনি, শুধু বাবা মার কারণে তোমাকে বিয়ে করা। পারলে আমাকে ক্ষমা করো। সবকিছু শুনে আমার চোখের কোণ দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সেটা হয়তো আসিফ অন্ধকারে দেখতে পায়নি। আমি বললাম, যেভাবেই হোক বিয়ে তো তুমি করেছো আমাকে, সেই হিসেবে আমার কাছে কি তোমার কিছুই চাওয়ার নেই? সে যদি পারে সবকিছু ভুলে গিয়ে নতুন করে সংসার করতে, তাহলে তুমি কেন পারবে না? আর আমার ব্যবহারের জন্য আমাকে ক্ষমা করে দিও। সবকিছু না জেনে এমনটা করা উচিত হয়নি। আসিফের চুপ থাকা দেখে আমি আর কোনো কথা না বলে চুপচাপ রুমে এসে শুয়ে পড়ি। বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। অনেক রাত পর্যন্ত ঘুমোতে পারিনি। শেষ রাতে হয়তো চোখ দুটো লেগে এসেছিল। পরের দিন সকালে সবার সাথে টেবিলে বসে নাস্তা খেয়ে অফিসে চলে গেল আসিফ। আসিফ বুঝতে পেরেছে আমার সাথে এমন ব্যবহার করা উচিত হয়নি তার। আসলেই তো, সময়ের হিসেবে কি আমার কাছে কিছুই চাওয়ার নেই তার? কী বা চাইবে আমার কাছে? স্বামী হিসেবে বউয়ের কাছে একটু কেয়ার, একটু ভালোবাসা। অফিস থেকে বাসায় ফিরে পানি চাইবে, পানির সাথে একটা বিস্কিট, এই তো। আসিফ এত কিছু না ভেবে ঠিক করলো আজ সে আমার কাছে এগুলোই চাইবে। আজ বিকেলবেলা একটু আগে আগেই ফিরেছে আসিফ। বেশ হাসি খুশি লাগছে আজ ওকে। ওর মা ওর বোন খেয়াল করলো বিষয়টা। সন্ধ্যায় চা খেতে খেতে আমার ননদ জিজ্ঞেস করলো, ভাইয়াকে কি এমন জাদু করেছ ভাবি? ভাইয়া অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিছু না বলে বিষয়টা এড়িয়ে গেলাম। রাতে আমি বিছানায় ঘুমের ভান ধরে শুয়ে আছি, বিষয়টা কি হচ্ছে বোঝার জন্য। আসিফ একটু পর রুমে এলো, কিন্তু আজ আর খেতা আর বালিশ হাতে নিয়ে টানাটানি করছে না। আমি তো অবাক, কি হলো আজ, হঠাৎ এমন করছে কেন? আসিফ এক পা এক পা করে আমার দিকে এগিয়ে আসছে। আমি ভয় পাচ্ছি, কি হতে চলছে আজ। একটু পর যে আসিফ আমার পাশে এসে শুয়েছে, অমনি আমি উঠে বসলাম। আমি বললাম, কি ব্যাপার, কি হচ্ছে আজ, এখানে কেন? আসিফ বলে, আমার রুম, আমার বেড, আমি যেখানে খুশি ঘুমাবো, তোমার কি সমস্যা? আমি বললাম, আমি ভীষণ রেগে আছি। মনে মনে ভাবছি এতদিন বউয়ের খবর নাওনি, আর আজ তার রুম তার বেড, সে যেখানে খুশি ঘুমাবে। আবার একটু খুশিও হয়েছে, আসিফ আমাকে একটু হলেও অনুভব করতে শুরু করেছে। জানি না কি মনে করে সেদিন রাতে আসিফ আর ঘুমায়নি, বেলকনিতে বসে সারা রাত পার করেছে। আর ভেবেছে কি করে সে আমাকে বলবে যে যা হয়েছে সব ভুলে যাও, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। খুব ভোরে আমি ঘুম থেকে উঠে দেখি আসিফ বেলকনিতে চেয়ারে বসে আছে। কিছু না বলে আমি রুম থেকে বেরিয়ে গিয়ে হাতের কাজগুলো শুরু করলাম। প্রতিদিনের মতো নাস্তা করে সকালবেলা যথারীতি অফিসে চলে গেল আসিফ। আমি রান্না বান্না ও সমস্ত হাতের কাজ শেষ করে গোসলে যাব, এমন সময় কলিং বেল বেজে উঠল। দুপুরে একসাথে লাঞ্চ করবে বলে কাউকে না জানিয়ে আসিফ বাসায় চলে এসেছে। আমি কলিং বেলের আওয়াজ শুনে গেট খুলতে আসিফকে দেখে অবাক হয়ে গেলাম। আসিফ কিছু না বলে ভেতরে ঢুকেই বলে, এক গ্লাস পানি দাও তো, খুব তৃষ্ণা লেগেছে।
বাহিরে যা গরম আজ। আমি তো আসিফের কথা শুনে অবাক। এই প্রথমবারের জন্য আসিফ আমার কাছে পানি চেয়েছে। আমি পানি না দিয়ে ঠান্ডা লেবুর শরবত আসিফকে দিলাম। আমার হাতে লেবুর শরবত দেখেই যেন আসিফের তৃষ্ণা মিটে গেল। এতটুকুই তো আমার কাছে সে চায়। অনেকদিন পর পরিবারের সবাই মিলে একসাথে দুপুরে খাবার খেতে বসেছে। খাবার টেবিলে শুরু হয়েছে হাসি ঠাট্টা। খাবার শেষে একটু বিশ্রাম, তারপর আবার বিকেল হতেই সবাই একসাথে ক্যারাম খেলা, মুভি দেখা আর অনেক হই হুল্লোড় করে দিনটা কাটিয়েছে। পুরো বাড়িতে যেন আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। সবার মতো আমিও আসিফকে দেখে অবাক হয়েছি। এই হাসি খুশি মানুষটা কিভাবে আমার সাথে এভাবে এতগুলো দিন কাটিয়েছে। রাতের খাবার শেষে যে যার ঘরে চলে গেল। আমি বিছানায় শুয়ে আছি। আসিফ ঘরে ঢুকতেই আমি আসিফের দিকে ছুড়ে দিয়ে বলি, এই নাও তোমার খাতা বালিশ, আমি আমার বেড কারোর সাথে শেয়ার করব না। আসিফ কিছুক্ষণ খাতা বালিশ নিয়ে দাঁড়িয়ে থাকার পর বলে, তুমি বেড শেয়ার করবে না তাতে আমার কি? আমি আমার বউয়ের পাশে ঘুমাবো, তাকে জড়িয়ে ধরে ঘুমাবো। আজ থেকে কোলবালিশের মুক্তি। আমি আসিফের কথাগুলো শুনে বিষম খেলাম। চোখগুলো বড় বড় করে ওর দিকে তাকিয়ে রইলাম। এ কি বলছে ও, এত সহজে আমাকে মেনে নিল? আমাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে আসিফ বলে, কি ব্যাপার, অমন ভূত দেখার মতো তাকিয়ে আছো কেন? এখানে অবাক হওয়ার কিছু নেই, যা সত্যি তাই বলেছি। আনন্দে আমি আর নিজেকে আটকাতে না পেরে দৌড়ে আসিফকে জড়িয়ে ধরি। তারপর বললাম, তুমি এত সহজে বদলে গেলে কেন? আমার দিনগুলো ভালোই যাচ্ছিল, আমি অপেক্ষায় ছিলাম তোমার। আমি জানতাম তুমি আমাকে এভাবে অবহেলায় রাখতে পারো না, কিন্তু এত তাড়াতাড়ি বদলে যাবে ভাবিনি। কিভাবে গো, আমাকে বলবে? আসিফ বলে, হুম বলবো, তুমি তো আমার একমাত্র বউ, তোমাকে না বললে আর কাকে বলবো? আসিফ তার চাওয়াগুলো আমাকে বলল, আর কিভাবে না চাইতে তার চাওয়াগুলো পূরণ হলো সেটাও বলল। আমি আসিফকে ধাক্কা দিয়ে বললাম, ধুর, আমি তো ভাবলাম তুমি আমাকে ভালোবেসেছো, আর এখন কিনা তুমি এক গ্লাস লেবুর শরবতের প্রেমে পড়লে। আসিফ আমাকে জড়িয়ে ধরে বলে, ওকে লক্ষ্মীটি, এত সহজে বদলে যাওয়ার জন্য আমি দুঃখিত। আজ থেকে আমরা আবার আলাদা থাকব। একটু দেরি করে বদলে আসি, হ্যাঁ, আর তুমি অপেক্ষায় থেকে বুড়ি হয়ে যাও, কি বলো? আমি বললাম, সেটা আর সম্ভব না, আমি তোমাকে এতটা কাছে টেনেছি যে তুমি ইচ্ছে করলেও আমাকে ছেড়ে যেতে পারবে না। আসিফ বলে, কেন? আমি বললাম, কারণ তুমি আমাকে ভালোবেসে ফেলেছো, আমাকে ছেড়ে এখন এক মুহূর্ত তুমি থাকতে পারবে না। আসিফ আমার কোমর দু হাত দিয়ে চেপে ধরে নিজের আরও কাছে টেনে নেয়। তারপর আমার কপালে কপাল ঠেকিয়ে বলে, তা তো তুমি সত্যিই বলেছ, এখন আর পিছিয়ে আসা সম্ভব না। জানি না কিভাবে তুমি আমার মনে জায়গা করে নিয়েছো, ভালোবেসে ফেলেছি তোমাকে বড্ড বেশি। এই বলে আমার কপাল একটা চুমো দেয়। আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখি। আসিফ আমার মাথাটা চেপে ধরে ওর বুকের সাথে, তারপর আমার মাথায় একটা চুমো দেয়। পাজা কোলে করে নিয়ে আমাকে বিছানায় শুইয়ে দেয়। আমার চোখে চোখ রেখে বলে, তুমি এত সুন্দর কেন, আর এত ভালো কেন? আমি ওকে জড়িয়ে ধরে ওর বুকে মুখ লুকালাম। তারপর বললাম, জানি না দুষ্ট, হয়তো তোমার ভালোবাসার জন্য। আসিফ বলে, তাই তো আজ রাত তোমাকে ঘুমোতে দেব না, অনেক আদর করব, যা তুমি সারা জীবন মনে রাখবে এ রাতের কথা। এই বলে আমার ঠোঁটে ঠোঁট রাখলো। আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে, যেন স্বর্গের সুখ খুঁজছে আমার মাঝে। আমিও তার ভালোবাসার সায় দিলাম। এভাবেই শুরু হয়ে গেল আমাদের ভালোবাসার রাত, আর বাকি সব অতীত। এখন আমাদের মাঝে খুব বেশি ঝগড়া না হলেও যখনই একটু একটু অভিমান হয় তখনই আমি বলে উঠি, কি দেব নাকি এক গ্লাস লেবুর শরবত? আজকের গল্প এখানে সমাপ্ত। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।